আধ্যাত্মিক সাধক আমিলে কামিল হাফেজ সাইফুল্লাহ মনসুর আবির TilismatiDuniya ইউটিউব চ্যানেল ও প্ল্যাটফর্মের পক্ষ থেকে উপস্থাপিত হচ্ছে শয়তানদের গোপন সভা, কোরআনের ভাষায় তাদের পরিকল্পনা। আপনি কি জানেন শয়তানরা কিভাবে পৃথিবীতে গোপনে সভা করে, তাদের মূল লক্ষ্য কি এবং কোরআন কিভাবে আমাদের সতর্ক করেছে তাদের ফাঁদ থেকে বাঁচতে? এই ভিডিওতে আপনি জানবেন শয়তানদের ভেতরের ষড়যন্ত্র, গোপন সভার পরিকল্পনা এবং শেষ যুগে মানুষের ওপর কেমন করে তারা প্রভাব বিস্তার করে। কোরআন, হাদিস ও সুফি জ্ঞানের আলোকে উন্মোচিত হচ্ছে এমন কিছু রহস্য যা আপনি আগে কখনো শোনেননি। ভূমিকা: মানবজাতির শত্রু শয়তান। আদম আলাইহিওয়াসাল্লামকে সিজদা না করে সে হয়ে গেল অভিশপ্ত। কিন্তু শয়তান তখনই হাল ছাড়ে না। সে আল্লাহর কাছে সময় চায় কেয়ামত পর্যন্ত আমি তাদের পথের উপর বসে থাকব। এই চ্যালেঞ্জ সে আজও ধরে রেখেছে। মূল আলোচনা। এক, কোরআনের ভাষায় শয়তানের পরিকল্পনা। সূরা আল আরাফ আয়াত ষোলো সতেরো। সে বলল, হে আমার প্রতিপালক, তুমি যেহেতু আমাকে বিভ্রান্ত করেছ, আমি অবশ্যই তাদের জন্য পৃথিবীতে শোভন করব এবং আমি অবশ্যই তাদের সবাইকে বিভ্রান্ত করব, তবে তাদের মধ্যে যারা তোমার একনিষ্ঠ বান্দা তারা নয়। এই আয়াতেই শয়তানের আসল পরিকল্পনা। এক, বিভ্রান্তি সৃষ্টি। দুই, শোভনতা ও বিলাসিতার মাধ্যমে মানুষকে ভুল পথে টেনে নেওয়া। তিন, আল্লাহর একনিষ্ঠ বান্দাদের বাদ দিয়ে সবাইকে জালে ফেলা। দুই, গোপন সভা ও ষড়যন্ত্র। শয়তান একা কাজ করে না, তার আছে বিশাল একটি বাহিনী, জিন শয়তান এবং মানব শয়তান। সূরা আনাম আয়াত একশো বারো। এভাবে আমি প্রত্যেক নবীর জন্য শত্রু বানিয়েছি মানুষের মধ্য থেকে ও জিনদের মধ্য থেকে। তারা একে অপরকে খোঁটামারা কথায় সহযোগিতা করে। এ থেকেই বোঝা যায় শয়তানের সভা মানে কেবল জিনদের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং পৃথিবীর বিভিন্ন শক্তিশালী গোষ্ঠী, সংগঠন, এমনকি প্রযুক্তিগত প্রতিষ্ঠানও আজকাল সেই গোপন সভার অংশ হতে পারে। তিন, মানব সমাজে শয়তানের প্রবেশদ্বার। এক, চিন্তা ও কল্পনার জগতে। দুই, সঙ্গীত ও বিনোদনে। তিন, অর্থ ও ক্ষমতার লোভে। চার, নেশা, অবৈধ সম্পর্ক, চরিত্রহীনতা। সূরা বাকারা আয়াত দুইশো আটষট্টি। শয়তান তোমাদের দারিদ্র্যের ভয় দেখায় এবং অশ্লীলতার নির্দেশ দেয়। চার, সুফি দৃষ্টিভঙ্গি। সুফিগণ বলেন, শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ঘামার, বাধ্যকা। সে কখনো সরাসরি হারাম ডাকে না, বরং হালাল হারামের মাঝখানে সন্দেহজনক বিষয় দিয়ে শুরু করে। আব্দুল কাদের জিল্লানি রহমতুল্লাহ আলাইহি বলেন, শয়তান চায় তুমি নিজেকে ধার্মিক মনে করো, যাতে অহংকার তোমাকে ধ্বংস করে। পাঁচ, কিভাবে বাঁচব শয়তানের এই পরিকল্পনা থেকে? এক, নিয়মিত আস্তাগফিরুল্লাহ বলা। দুই, আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস পাঠ করা। তিন, ইলমুল হিকমা ও তাসাউফের পথ অনুসরণ করা। চার, আল্লাহর জিকিরে নিজেকে মশগুল রাখা। পাঁচ, ইবাদতে মনোযোগী হওয়া ও একনিষ্ঠ থাকা। উপসংহার। প্রিয় ভাই ও বোনেরা, শয়তান চায় আমাদের অন্তর অন্ধ হোক, সে চায় আমরা সত্য থেকে দূরে যাই।
কিন্তু কোরআন আমাদের সামনে আলোর দিশারি হয়ে আছে। এই ভিডিওর মাধ্যমে আমরা শয়তানের ষড়যন্ত্রকে চিহ্নিত করেছি। এখন দায়িত্ব আপনার, নিজেকে, পরিবারকে এবং সমাজকে এই ধোঁকাবাজির হাত থেকে রক্ষা করা। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই সচেতন হয়। TilismatiDuniya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি শয়তানের কোন ফাঁদ থেকে নিজেকে মুক্ত করতে পেরেছেন। সমাপ্তি। আল্লাহ আমাদের শয়তানের প্রতিটি ফাঁদ থেকে হেফাজত করুন। আমিন।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। তিলিসমাতি দুনিয়ার সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সবকিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিনজাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে এবং আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খাইরান।